So hey guys, আমি সে আরিফ কিং চলে এসেছি তোমাদের সামনে আবারও একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস আজকের ব্লগটাও খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ আজকে আমরা অনেক ফ্রেন্ড মিলে যাচ্ছি রিলস শুট করতে। তো আগের ব্লগটাও ছিল রিলস নিয়েই। তো আগের বারে গিয়েছিলাম আমরা রাজের নানার বাড়ি। তো চলো আজকে কোথায় যাওয়া যায় সব কিছু তোমাদেরকে শেয়ার করবো, তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো গাইস এদিকে রাজ চলে এসেছে, তো এখানে ও একটু ট্রাই করে নিচ্ছে রিলস করবে বলে। তো চলো এখনো ফ্রেন্ড আসবে, তো তারা আসুক, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো গাইস এদিকে আরো ফ্রেন্ড চলে এসেছে আমার। তো এইদিকে আছে রবি, এদিকে আছে শাকিল, এদিকে আরে ও হিরো ব্রো, হিরো হোয়াটসঅ্যাপ।
চিনিস আমাকে?
তো এদিকে জহির আছে, কালকে জহির আসেনি, কালকে জহিরকে অনেক মিস করেছি গাইস। তো চলো আজকে সেদিন তোমরা আগের ব্লগটা দেখেছিলা জহিরকে নায়ক লাগছিল, তো আজকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। তো চলো জহির, জহির হাই করে দাও, আরে ভাই করো,
ভাই ভাই সবাই সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে, ঠিক আছে?
তো চলো সবাই সাবস্ক্রাইব করে দাও। তো চলো আজকে ফুল এনজয় হতে চলেছে, তো তোমরা ব্লগটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো এন্ড ফুল মজা নিতে থাকো। তো গাইস রাজ চলে এসেছে, কেমন আছে রাজ?
ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা এদিকে আরিফ এসছে, সিম্বাদ এসছে, তো ওরা সব রিলস করছে। তো রাজীবদের আসার কথা ছিল, কোনো প্রবলেমের কারণে তারা আসতে পারেনি। তো চলো আজকে যা যা হয় সব কিছু তোমাদেরকে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। তো গাইস চলো রিলস করা ডান, এবার আমরা যাবো বাড়ির দিকে। তো সবাই একা একা চলে যাবে সবার নিজের নিজের বাড়ি। তো চলো।
তো গাইস রিলস করা ডান, এবার আমরা যাচ্ছি বাড়ি। মানে যারা আসবে না বলছিল তারাও চলে এসেছিল, তাই এবার রিলস করা ডান, বাড়ি যাচ্ছি।
তো গাইস রিলস বানিয়ে আসার পরে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। তো তারপরে আমরা চলে এসেছি একটা ঝালমুড়ি দোকানে ঝালমুড়ি কিনতে, আমি আর রাজ আছি এখানে। তো চলো ঝালমুড়ি নিয়ে আমাদের বাড়ির দিকে যাব, কিছু রিলস শ্যুট করবো। তো গাইস মুড়ি নিয়ে নিয়েছি, এবার যাবো আমরা বাড়ির দিকে। সো গাইস তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। তো আমার বাড়িতে রাজ এসেছে আজকে। তো রাজ এখানে রিলস করবে বলে রেডি হচ্ছে। তো এখানে রিং লাইট, ক্যামেরা সবই সেট করা হয়ে গেছে। তো চলো রাজ রিলস করবে। তো রাজ তোমার ইনস্টাগ্রাম আইডিটা বলে দাও।
অনলি রাজ।
তো অনলি রাজ সার্চ করো, সবাই ফলো করে নাও। তো খুব সুন্দর সুন্দর রিলস বানায়। আর আমার আছে সে আরিফ কিং। তো চলো সবাই ফলো করে নাও অ্যান্ড ভিডিওগুলো দেখে আসো কেমন। তো চলো এখন রিলস করা যাক, তারপরে একটু পরেই রাত চলে যাবে। আজকে আমাদের বাড়িতে থাকতে বললাম কিন্তু থাকবে না। তো চলো রিলস করা যাক। তো চলো গাইস তোমরা কিছু বিহাইন্ড the scene দেখে নাও। তো চলো রাজ এখন রিলস করবে। সো গাইস রাজ বাড়ি চলে গেল, এইমাত্র ছেড়ে আসলাম ওকে। তো আমি এখন যাচ্ছি বাড়ির দিকে। তো চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। সো গাইস ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো চলো আবার দেখা হচ্ছে পরের ব্লগে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Love you, bye and take care.